আমি মিলে দিয়ে দিচ্ছি।
অঞ্জলি কে কে দিবে? আপনি দেবেন? অঞ্জলি কে কে দিবে?
সম্রাট।
নম বিষ্ণু বিষ্ণু নম বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
নমো বিষ্ণু বিষ্ণু নমো বিষ্ণু শ্রী বিষ্ণু নারায়ণ হরি।
ছিটা দেন, হাত জোড় করে নম অপবিত্র বিবাদ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
নম কিন্তু শিডিউলটা যেন চেঞ্জ হয় দু হাজার ছাব্বিশে বল
বিয়েটা করবো।
শিডিউল চেঞ্জ করে বিশ্বকর্মা।
ওটা চেঞ্জ করলে সরস্বতী।
শিডিউল চেঞ্জ করে মানে তো সরস্বতী।
নম বিশ্বকর্মা মহাভাগে পবিত্রে কর্মকারক বিশ্বকৃত বিশ্বকৃত মানদণ্ডদীপ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি বিশ্বকর্মণে নমঃ।
বিশ্বকর্মা মহাভাগে পবিত্রে জয় বাবা বিশ্বকর্মাকে।
হচ্ছে কততম পূজা, কি কি আকর্ষণ রয়েছে এখানে?
আমাদের আহ, এইটা গতবার থেকে শুরু হয়েছে আমাদের বিশ্বকর্মা পূজা গাজোল ব্লক কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে, এবং আমাদের বিডিও সাহেব আমাদেরকে নিষেধ করলেন যে গণেশবাবু, আপনারা কন্ট্রাক্টর যারা আছেন বিশ্বকর্মা পুজোটা করলে একটু ভালো হয়। তো আমরা গতবারে স্যারের উদ্যোগ নিয়ে আমি পঞ্চায়েত সমিতি প্লাস আমাদের যারা সমাজসেবী আছে তাদের প্রত্যেকেরই উদ্যোগে এই বিশ্বকর্মা পুজোটা আমরা গতবার থেকে চালু করেছি এবং প্রতিবারই এটা হয়ে থাকে।
কি কি প্রোগ্রাম রয়েছে? কি কি প্রোগ্রাম রয়েছে?
আমাদের প্রোগ্রাম এমনি পুজো হবে, সংকল্প আলোচনা হবে, পরে আহ, এমনি কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম ইয়ে টিয়ে হয়নি, তবে পুজো প্রসাদ বিতরণ, মানুষকে আহ, আমন্ত্রণ জানানো হয়েছে, তারা আসবে।
আপনার নাম,
আমার নাম গণেশ চন্দ্র ঘোষ, আমি গাজোল ব্লক কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক।
কোন পদে আছেন?